Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে পয়লা বৈশাখের দিন সকালবেলা শুভ নববর্ষ জানিয়ে দিনটা শুরু করছি। তো এটা কি জ্বালাচ্ছি দেখো, এটা সজনে ডাঁটার গায়ের যে খোসা, এটা আমরা জমিয়ে রেখে দিই পয়লা বৈশাখের দিন। এটা ধোঁয়া দিয়ে মানে আগুন জ্বালিয়ে এটাকে আমরা ডিঙিয়ে যাই আর কি। এই ধোঁয়াটা গায়ে লাগলে বলে হামপক্সও হয় না। এটা আমার শাশুড়ি করতো, তো সেটাই আমি করি। মানে সজনা ডাঁটার যে মানে খোসাটা আর কি ছাড়িয়ে রেখে দিই। এদিকে দেখো বিছানাটাও অগোছালো ছিল, গুছিয়ে নতুন বেডশিট যেটা কিনেছিলাম পেতে নিলাম। দেখো বেডশিটটা পেতে কত সুন্দর লাগছে, এটা আমার ভীষণ পছন্দের একটা বেডশিট। তো তারপর বিছানাটা গুছিয়ে নিয়েছি আমি, তারপর সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি এখানে থালা বাসন মেজে নিলাম। থালাগুলো মাজার পর কলতলায় সব কাঁড়ি হয়েছিল সেগুলোকে মেজে ধুয়ে নিয়েছি। এখন মুছছি ঘর, ঘর মুছছি এখন। দেখো এটা পয়লা বৈশাখের দিন সকালের ভিডিও, মানে কালকেকার ভিডিও এটা। তো তারপর দেখো এদিকে কাঁচা হলুদ নিম পাতা রেডি করে নিয়েছি, হলুদটাকে ছাড়িয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি। তো এটা এখন পেস্ট করে নেব। তো তারপর এখানটাতে আছে ধনে, চন্দনী আর জিরে। আমি এটাকে ভেজে গুঁড়ো করি, মানে ভেজে রোদ্দুরে দিয়ে হালকা গরম করে আর মিক্সিতে পেস্ট করে রাখি সারা মানে মাসের জন্য আর কি। তারপর নারকেল গাছ দেখালাম, নারকেল পারলো, চিংড়ির মালাইকারি হবে। আর আমার মাম্মাম দেখো হলুদ মেখে নাচানাচি করছে, ওর ভীষণ মজা লাগছে। তাই এদিকে দেখো তোমার দাদাভাইকে আমি হলুদ মাখিয়ে দিচ্ছিলাম, বললো মাখিয়ে দিতে, তো মাখিয়ে দিচ্ছিলাম আর কি। দিতে দিতে মুখের মধ্যে ঢুকে গেছে। তো হলুদ মাখিয়ে দিয়েছি, বলছে যে জীবনের প্রথম এই আমার হলুদ মাখিয়ে দিল, এতদিনে কোনো দিন দেয়নি, ভিডিও বানাবে বলে মনে হয় আমার হলুদ মাখিয়ে দিচ্ছে। তাই আমি বললাম না না, আমি আজকের এমনিই দিচ্ছি, ভিডিওর জন্য নয়। আমি মেয়েকে বলেছিলাম একটু ক্যামেরা ধরতে, হলুদ মাখিয়ে দিচ্ছি, তো ওই জন্যই হাসছিলাম আর কি।
ভিডিওটা পুরো কেটে দিচ্ছি।
তো তারপর দেখো হলুদ মাখা কমপ্লিট। এখন আমি আজকের ফ্রিজটা পরিষ্কার করে নেবো, সব কিছু বের করব। যেহেতু বছরের প্রথম দিন, তো মনে হচ্ছিলো ফ্রিজটা একটু মানে নোংরা হয়ে গেছিলো, তাই একটু পরিষ্কার করে নিলাম। এমনি পরিষ্কার করা হয় আর কি। তো আজকে দেখো সব পরিষ্কার করে নিয়েছি, মাছ চিংড়িগুলো বের করে নিয়েছি। নিচে আছে মাছ চিংড়ি, আর ওখানটাতে বাগদা চিংড়িটা রয়েছে, ফ্রিজে ছিল বের করলাম। আর এখানটাতে ফ্রিজে দই ছিল, দই আর ডিমটা মাথায় মেখে নেবো বলে বের করে নিয়েছি। তারপরে মাছগুলো কেটে নিলাম। তারপরে স্নান করে এসে পুজো করতে চলে এসেছি। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো করতে চলে এসেছি।
এই যে আমার ঠাকুর ঘর, আর আমি এখনই পুজো কমপ্লিট করলাম। এই যে এখানটা আছে মা তারা, এখানে আছে ভোলে বাবা, এই যে আমার গোপু সোনা খেতে দিয়েছি।
দেখো আজকে অনেক ব্যস্ততা, তারপরেও আমি ভিডিও স্কিপগুলো নিয়েছিলাম। তো যখন সময় পেয়েছি তখন নিয়েছি, যেহেতু অনেক কাজ ছিল। এই যে চিংড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, মাছও বের করে নিয়েছি। আর এদিকে সবজি কেটেছি, দেখো কলা ভাজা, পটল ভাজা, এদিকে হবে মাছ, চিংড়ির ঝাল, এদিকে ভাত উনুনে বসিয়ে দিয়েছি। বলতে বলতেই আমার সব কিছু রেডি। তো আজকে মেনুতে ছিল কী কী দেখো, বেগুন আলু দিয়ে মাছের ঝোল, চাটনি, টমেটো দিয়ে চুনো মাছ, আর এদিকে ছিল ভাজা, দু তিন রকমের, তিন রকমের ভাজা। তো তারপর দেখো আর কোনো স্কিপ নেওয়া হয়নি। বিকেলবেলা একটু ঘুমিয়ে রেস্ট করে একটু, তারপর দেখো সন্ধ্যাবেলায় মেলায় গেছিলাম। তো আমাদের কাছাকাছি গোষ্ঠীর মেলা, এখানটাতে মেলার কোনো সাউন্ডই নিইনি। তো এখানে কপিরাইট দেওয়ার মানে ভয়ে যে ঠাকুর আসছে, দেখো এখনও ঠাকুরের ভোগ লাগায়নি, ভোগ লাগানো হবে, একটু রাত হবে। আর আমরা তাও গেছিলাম 9:45, 11:30, 10:45টার দিকে গেছিলাম। তারপর দেখো বাজি ফাটছিলো, এই যে একটা বাঁশের মাথায় বোম বাজি ফাটিয়েছে, মানে লাগিয়ে নিয়ে এগুলোকে ফাটাচ্ছিলো। এখানে একটা বিপদও হয়ে গেছে, একজনকে লেগেছিলো আর কি। তো তারপর চলে এলাম খাবারের দোকানে। মাম্মাম খেয়েছিল রোল, আর আমি তো কিছুই খাইনি, আমি খাচ্ছিলাম কুল। মামাও রোল খাচ্ছিলো, আমি একটা কুলে মানে মশলা মুড়ি দোকানে কুল দেখতে পেয়েছিলাম, কুলটা খেয়েছি। তারপর এলাম কানের দোকানে। তো মেলায় যাবো আর কানের দুলের দোকানে যাব না তা কখনো হয়? তো দেখো এই কানের দুলটা আমি নিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম টাইপের একটা ছিল, ভেঙে গেছে। তো তারপর দেখো এদিকে মিকি মাউস টাউস বসেছিল। মাম্মাম বলছিল চড়বো, আমি বললাম, তুমি বড় হয়ে গেছে, ওগুলো চড়তে হবে না, রাত হয়ে গেছে। তো তারপর দেখো আইসক্রিম কিনলাম, কিছু বাদাম কিনলাম, বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসেছি, কাছাকাছি মেলা ছিল, এসে আইসক্রিমটা এখন খাবো। আর আইসক্রিমটা দারুণ টেস্টি।